বিএনপিও চাঁদা তোলে, জামাতও চাঁদা তোলে, এই দুটির মধ্যে পার্থক্য কি, এ নিয়ে কিছু বলেন। আর চাঁদা তো আল্লাহ তোলে, আল্লাহ তুলি আল্লাহ খায় না, নাউজুবিল্লাহ। আল্লাহ যাকাতের চাঁদা তুলি কারে দেয়? হ্যাঁ, তো যারা সিএনজি স্ট্যান্ডে চাঁদা তোলে, চাঁদা তুলি এগুলো মদ গাঁজা খায়, এবার হ্যাঁ তারা পাবলিক তো বাড়া বাড়ায়, এই চাঁদা তুলি তো লাভ নাই। যেগুলো চাঁদা তোলে এগুলোর নেতারা চাকরি বাকরি দিয়ে দিলে, পাহাড় মেলায় হুঞ্জি দিলে, নেতা যেহেতু ধনী, বলে ধর গরু দুটো কিনে দিছি, তো সিএনজি স্ট্যান্ডে চাঁদা লই পাঁচশো টাকা হাজিরা বাস। আসলে এই চাঁদা তারা খায় না, বড় বড়রা ভাগ পায়, ঠিক কিনা? ঢাকা শহর ডেলি কত হাজার কোটি টাকা চাঁদা ওঠে, এই চাঁদা তো এরা পাঁচশো টাকা না খায়, গরিবেরা লাড়িলে গাড়াইতে হয় চৌমুহনী বাস স্ট্যান্ড, ঠিক কিনা? আসলে চাঁদা ওই কথা বুঝছি, ওই ভোট কিনবো পাঁচশো টাকা দি, এ হাতে এগুলো পাঁচ বছর লিজে লেখাইব। তুই মনে করছিলি তুই হাতের ভোটের হইসে খাই পাঁচশো টাকা খাই গরুর গোস্ত আজের আনি খাইবি, আনন্দ করবি, বিড়ি খাইবি, হেতে তে তোরে খাই পারলে বইছে টেয়া দিছি, তুই কোথায় বেরে এটা তোরে আদার হালাইছে, বড়ি বড়ির মধ্যে আদার দিছে, এ বড়ির আদার পাঁচশো টাকা খাবি, তোরে ঘেট করে আটকে হেতে লটকে ঘুরে গো। তোরে আব্দুল্লাহ হাতে পদ একটা দি, তোরে তো তাল গাছ আম গাছ জাম গাছে তুই হাতের মাথার লগে এমনি লটকি রয়েছ, অমক ভাই শুভেচ্ছা অমক নকে এমপি হিসাবে দেখতে চাই, ইতি সাগরিয়া সবুজ আকাশা, তুই হবে আম গাছ লটকিস তোর ছবি, হাতে তোরে নেতা বানায় তুই তোর দেহ পর্যন্ত এত লটকাইব। হিয়েল্লা হারাদিন আব্দুল্লাহ মুরগা চুরি করে কিচ্ছু হয় না, মহিলারা ছাদের উপরে মুরগা তো হয় না, ছাদের উপরে হিয়েল্লা দেখলো তো সকালে গেছে, শীতে ডুলু ডুলু, নদীর কান্দা কান্দা উপকূলে মেঘনা নদীর কান্দা কান্দা হাঁটে। আল্লাহ যদি কিছু কেনা কেনা হয়, কেনাও তো সকালবেলা সিকসিকে সূর্য উঠলে চোখেরই বার করে দিই, টর্চ লাইট বার করে দিই, কেনা রোদ হওয়ায় এমনি এমনি ডানা তুলে দিই, হিয়েল্লা কেনা খাই বেলা চলতে আছে। কুমির গেছে ওরা সারা রাত শিকার করে কিচ্ছুই হইল না। কুমিরকে আবার চিন্তা করতেছে, আল্লাহ সহ্য তো উঠছে, শীত লাগছে, রাত তো কিছুই দিলে না, তুমি তো রাজ্জাক। এখন কত গাঙ্গের ফুলে কত শুই থাকি, দেখি গাং থেকে কোনো মরা মাছ টাছ বাসি ওঠেনি বা কেনা টেনা ইয়ে নি, মরা গরু টরু কেউ হালাইলে জোয়ার বাসা বাসি এলে খাইলাম। এবার কুমিরে কি করে, এ আটশোকে কানা চৌড়ায় এমনি হতে রয়েছে, কি হওয়া রোদ হওয়া আর ধ্যানও আছে, কিটা করবো, কি কেনা খাইব, হিয়েল্লা মাইতে আছে নাইমের গো বাইর দিকে তো গাঙ্গের কাঁথা চাইছে যে হিয়েল্লা বিশাল কুমির, হিয়েল্লা খুশি হয়ে গেছে, আল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ এরকম কিসমত বুঝি মানুষের নয়, আল্লাহ কি করে ও হারা রাত চাইছিলাম এক কেজি ওলা বোটকা শিকার করতাম, এখন যে রিজিক তুমি দিছো এই রিজিক তো আমি এক বছর খাই কুলাইতাম না, আল্লাহ আলহামদুলিল্লাহ এত বড় কুমির তুমি আমারে দিছো। এবার কুমির তাক করে দিয়েছে, হিয়েল্লা আবার খাইতে।
তার আমাকে একটা কথা আছে, ইন্না লিল্লাহ, আমি যে হাতে খাইতাম চাই অন হেতে না কোনো আরে খাই ফেললে বং ধরছে। আমি কত পরীক্ষা করি চাই না করে হিয়াল্লা কুমিরের চারিদিক দিয়ে তাওয়াফ করতে করতে দোয়া হরে, এরে আমি এন্ডিলা মত নখাই দেরে আল্লাহ, যা লড়সড় নাই, যেটা লড়সড় করে না এসব জিনিস আমি খাই না। কুমির গে শুনি নে লাজারেলা এবার হিয়াল্লা বোমা জারগা জারগা আই আইসি তোরে খাইবার লাই, তুই এত বড় প্রাণী আর খাইবার লাই আট করছ, জীবনটা লো হিয়াল্লা দিছে তো তোর, তুই যে হাতে হ্যাঁ হ্যাঁ হাসশো টাকা খাইবি, হাতে যে একশো কোটি টাকা তোর নির্বাচনী এলাকায় খরচ করবো, হাতে তোরে খাইবার লাই এটা আদার বইয়েছে। কি বইয়েছে? তোরে পাঁচ বছর ছয়ত্রিশ সাল আটত্রিশ সাল এমন খানা খাইবো আফার মতো। হ্যাঁ, তুই এই ভোট কোরআনের পক্ষে দিবি, ভালো নেতারে দিবি যে নামাজ পড়ে আল্লাহর কথা বলে, যে তোর হক খাইতো ন, তোরে আটকাইব, তোরে আটকাইব। এ চান্দা বুঝছো নি, এ চান্দা জামাতে যেটা না এটা এই আনত, আপনি আল্লাহর দিনের জন্য দিবেন। তা আপনারা হুজুর বাসর ঘরে সহবাসের পূর্বে কি দোয়া পড়তে এটা তুই জানোস না? আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ জান্নাত ওয়া জান্নাত শাইতান ফিমা রাযাকতানা, এটি মুখস্থ করবি, এটি তো মুখস্থ করা লাগে না রে ভাই। হুজুর শীতকালে বিয়ে করা উত্তম নাকি গরমকালে বিয়ে করা উত্তম? এই নিয়ে কিছু করা কিছু বলেন। কোনো কাল নেই, যখন আপনার বিয়ের বয়স হবে তখন আপনি বিয়ে করবেন, তৌফিক এলেই বিয়ে করবেন, হজ অবস্থাও বিয়ে করা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখাই দিয়েছেন, প্রস্তাব দিয়েছেন, এইভাবে পরে বিয়ে হয়েছে। আল্লাহ তোমাদের বিয়ে মঞ্জুর করো, পড়ে আমিন। জি হুজুর, আমি একজন ছাত্র, মসজিদ কমিটির দায়িত্বে আছি, ওই মসজিদের একজন ইমাম নিয়োগ করা হয়। দুই এক বছর পরে হুজুর গলার সুর ভালো না, ভালো না দেখে বাদ দিয়ে দিছে। হুজুর একজন আরবি প্রভাষক ছিল, কোরআন তেলাওয়াত সঠিক ছিল, ওই ইমামে কোরআন কোরআনের আলোকে যদি ওনার চেয়ে কোনো যোগ্যতা সম্পন্ন ইমাম পায় তাহলে রাখতে পারে, অসুবিধা নেই। কোরআন তেলাওয়াত করলে যাতে মধুর শ্রুতি মধুর হয়, এটা অগ্রাধিকার কারি সাহেবের জন্য। তো উনি মহাক্কে কালেম, উনি জুমার খতিব হিসেবে থাকতে পারে, অসুবিধা নাই। পাঞ্জাখানার জন্য ওইভাবে দুজনকে রাখা যায়, অসুবিধা ছিল না।